A inverse n equal 1 divided a to the power n কোন শর্তে সত্য? এখানে চারটা শর্ত দেওয়া আছে। তাহলে এখানে যে সূচকের নিয়ম আছে, আমি লিখলাম যে a inverse n equal 1 divided a to the power n। এখানে এ শর্ত দিয়েছে যে এ ইকুয়াল 0, 0 হবে কি না, এ ইকুয়াল 0 কোনোদিনও হবে না, কারণ এই যে সূচক বা এটাকে ইনভার্স যেটা বলা যায়, এটা সূচকও বলা যায়, তাহলে এইটা কিন্তু 0 হবে না। তাহলে 0 হয়ে দিলাম, 0 দিলাম, এ সমান 0 দিলাম, এখানে দেওয়া আছে এ, এটা দেওয়া আছে, যদি এ সমান 0 দিলাম তাহলে এইটা হলো 0-এর উপর কোনো সূচক হয়? সূচকের বেস তো কিছু সংখ্যা থাকতে হবে, হয় 1 থাকতে হবে, 2 থাকতে হবে, 0 তো থাকবে না, তাহলে এ তো কখনো হবে না, এ কিন্তু ভুল। তাহলে খ নম্বর অপশন দেওয়া আছে এ not equal 0, অর্থাৎ এ কোনোদিন, যেটা বললাম আমি যে এ কোনোদিন 0 হবে না, সংখ্যা হবে। তাহলে অবশ্যই এই সত্যটা কিন্তু সঠিক আছে যে এ not equal 0, এটা কিন্তু সঠিক হবে।